আমাকে সবাই বলে সুন্দরী, ও সুন্দরী,
হাততালি হবে।
অন্য পাড়ায় আমার কি যে, কাছের পাড়ায় আমার বাড়ি, অন্য পাড়ায় আমার কি যে, কাছের পাড়ায় আমার বাড়ি। আমাকে সবাই বলে সুন্দরী, ও সুন্দরী, ও সুন্দরী, সুন্দরী। আজকাল আমার দিদির বিয়ে, কিন্তু এখন পর্যন্ত বর এসে পৌঁছাচ্ছে না। এই সুযোগ আমার দিদিকে খুব সুন্দর করে সাজিয়ে দেবো। আমাকে সবাই বলে সুন্দরী, ও সুন্দরী, ও সুন্দরী।
মামার মেয়ে আমি টোপর নিয়ে ঘুরতেছি। মামা বললো, ভাগনা তুই এক কাজ কর, টোপরটা কিনে নিয়ে তুই চলে যাবো। টোপর ধরেছি, শালা শট মারতেছে কারেন্টের মতো। ও সোনা রেশমি সোনা, পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। ও সোনা রেশমি সোনায়, ও সোনা রেশমি সোনায়, পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়। মামার বে টোপর পরে আমি ঘুরবো, মামা কি
এই বিয়েটা তোর না আমার?
না তোর?
তুই টোপর পরে কেন ঘুরবি?
সেই হয় না পরে দেখতেছি।
বারবার বলেছি বড় হয়ে গেছিস, কলবর যেতে হবে না।
হ্যাঁ,
কাল পেঁচে বাহে বাহে জড়াবে।
এই লক্ষ্মী বাচ্চা চুপ কর।
আর অনেক হেঁটে এসেছি, হাঁপিয়ে গেছি। বাংলা কাছে গোড়া বস, রেস্ট নেবো, তারপর বিয়ে করতে যাবো।
আয় চল আয়।
চল।
এ মামা, মামা রে, তোর বে
কি রে? সবে কি শুনতেছি
না মানুষ পারে, কি ঝামেলার মধ্যে পড়েছে আজ আমার বোনের বিয়ে। তা এত দেরি হয়ে গেল, এখনো বর আসছে না। দেখি একটু রাস্তার দিকে আগিয়ে গিয়ে।
না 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 না, আয় ভয় পাস না, এটা কে জানিস?
কে?
এটা তোর মামির ভাই রে, মানে আমার শালা।
মানে আমারও শালা।
এই গলা টিপে ধরবো, চুপ কর।
ও শালা, ওর মামারও শালা।
আচ্ছা কি ব্যাপার?
বাবা কি ব্যাপার, তোরা এখানে বসে আছিস?
অনেক হেঁটেছি তো, রেস্ট নিচ্ছি।
কি বিয়ে করতে এসে হাঁপিয়ে গেছিস?
হ্যাঁ হ্যাঁ, তা যাচ্ছি।
এই তাড়াতাড়ি চল। যাচ্ছি। মেয়েটা না খেতে কতক্ষণ বসে থাকবে?
ততক্ষণ গোটা গোটা চিড়ে দাও চিবক।
তাড়াতাড়ি চল।
তা যাচ্ছি।
যাচ্ছি। এইসব শালাদের মোটর সঙ্গে আনবি না একদম।
এ শালা নয়, আমার ভাগনা কার্তিক।
মামা এক্ষুনি মরলে নেড়া হতে হবে।
এই শুভ কাজে নেড়া হচ্ছে, চুপ কর।
আই চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
তা যাচ্ছি।
যাচ্ছি। এর যদি আসতে হচ্ছে না, দুজনে কেটে টুকরো টুকরো করে ফেলবো একদম।
হ্যাঁ, এ শালা বিয়ে দিতে এসেছে না মার্ডার করতে?
শালা আগে মনে হয় ডাকাত ছিল।
এই, তুই চুপ।
এই তাড়াতাড়ি চল।
তা যাচ্ছি।
যাচ্ছি।
ভাগনা,
কি
এ ভাগনা হাগাবে,
কি আমার পেট চাপে
কোথায় যাবো বল, মরে যাবো।
হারামির বাচ্চা বিয়ে করতে এসে হাঁটবে এসে।
আরে আসবার সময় তো দিদিমা পুঁই আর ফুল চিংড়ি রেঁধেছে, খেয়েই অবস্থা।
চলে যা ওই পাঁচ বাগানে চলে যা,
আরে ওখানে তো আমার বিয়ের প্যান্ডেল।
তবু লোক তোকে চিনতে পারবে, তুই চলে যা।
ঠিক আছে, টোপর ধর, হেগে আসি।
যা, তোরা যেতে হবে না, টোপরে হাত।
এবার হাঁপানে চড় মারবো জানিস, হেগে মাথায় দেবো। আর টোপর ধরে বস, আমি আসতেছি, হেগে আসি।
যা আস্তে আস্তে যা। এইটা লৌক বিলাস হচ্ছে, লৌক বিলাস।
কেউ কোথাও নেই। চোর, চোর! ওরে আমি চোর না রে, নতুন বর মারিসনি, মরে যাবো রে। ওরে আমি চোর না, নতুন বর পায়খানা করতে এসেছি, মারিসনি, জলে চুবোচ্ছিস কেন রে?
শালা এইবার আমি কি করি বলো তো, এখন পর্যন্ত বর এসে পৌঁছাচ্ছে না। আর সকালে বলছে আমার দিদি নাকি লগ্ন বসতে হবে, রাস্তার দিকে যাই দেখি বর আসছে কিনা। ও দাদা বাবু, দাদা বাবু, বাবা হাসি দেখো।
কে দাদা বাবু?
তুমি
তোর বাবা দাদা বাবু। এ মামা তুই কোথায়? তোর ভাগ্নে এবার মা দাদা হবে।
ও বাবু চলো ভেতরে চলো, ভেতরে চলো।
হ্যাঁ এই দেখ লাঠি মেরে না, ওখানে শুয়ে শুয়ে গু খা হারামির বাচ্চা। এ মামা তোর ভাগনা তুই নিয়ে যা এবার।
ও দাদা, দাদা কোথায় এত ছুটে আসো গো।
শালা এবারে কামড়াবো, এবারে কামড়াবো।
ও বাবা, এই দেখো বর কোথায় পাগল হয়ে গেছে,
এই কি হয়েছে কি?
আউ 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 আউ।
গাছের গোড়া বসে আছে।
সারা হুতুল কুতকুতের বাচ্চা, তোর মামা কই?
হ্যাঁ মামা বাঁশ বাগানে।
মামা বাঁশ বাগানে।
হ্যাঁ মশা তাড়াচ্ছে।
বাঁশ বাগানে কি করতে গেছে? মশা চালাচ্ছে।
হ্যাঁ তোর বাবা
বিয়েটা করবে কে?
খবরদার বাজে কথা বলবেন একদম। বিয়ে করবে চলো, তুমি বিয়ে করবে।
কে বে করবে? আমার 4-5 দিন জ্বর, আমি পারবো নি।
কি বলে শোনো,
এই মেয়েটা না খেতে কতক্ষণ বসে থাকবে?
দোকান দিয়ে বিষ কিনে নিয়ে খাওয়াবে।
ও ভগবান,
এই মেয়েটা লগ্ন বসতে হয়ে যাচ্ছে সেপারে।
তাই কি করবো কি?
তুমি কি করবে?
হ্যাঁ হ্যাঁ আমার ফুসফুসিটাও নাই পারবো নি।
তোর মামা যেতে পারে যাই যাক, চল তোর বিয়ে করতে হবে। এই ধর।
বিয়ে করবে।
আজ এই রাতটা মেয়েদের কাছে একটা মধুর ডাক, কিন্তু আমার স্বামী এখনো আসছে না কেন? আজ আমার বাছর সজ্জা, আমার স্বামী এখনো আসছে না কেন? কোথায় গেল?
ও ঠাকুমা, ঠাকুমা, ও
তবে কি আরে রে মেরি জানে হে রাধা, तेरा तकुरी बाने है राधा, रह ना सकूंगा तुमसे दूर में।
অসাধারণ। দর্শক বন্ধুরা হাততালি হবে।
अरे रे मेरी जान है राधा, तेरा तकुरी बाने है राधा, रह ना सकूंगा तुमसे दूर में।
আচ্ছা,
रात भी बनूंगा सीता श्याम बनूंगा, रात भी बनूंगा राधा राम बनूंगा, तेरे अदा बिना तेरा श्याम बनूंगा, आज मैं तेरा राधा राधा नाम कहूंगा। अरे रे मेरी जान है राधा, तेरा तकुरी बान है राधा, रह ना सकूंगा तुमसे दूर में। এই যে আমার স্বামী, তুমি আমার স্বামী।
হ্যাঁ? না, তুমি আমার মামি।
দেখো তুমি আমায় বিয়ে করেছো, আজ থেকে তুমি আমার স্বামী।
আমার মামা বিয়ে করেছে, আমি উপলক্ষ মাত্র।
না মামা না, তুমি আমায় বিয়ে করেছো, তুমি আমার স্বামী।
তুমি আমার মামি।
তাতে তো মামা নিয়ে কিছু করেছি, বলছি তুমি আমার স্বামী।
আমার চার পাঁচ শরীর খারাপ, আমি যেতে পারবো না মামি।
তুমি কেন এমন করছো? আজ বাসর রাত, এখানে এসো।
কি রাত?
বাসর রাত
আমার মৃত্যু রাত।
আমি বলছি তুমি আমার স্বামী।
তুমি আমার মামি।
এই এখানে এসে বলছি, তুমি আসবে।
কে যাবে? মামা যাবে।
না তুমি আসবে, তুমি আমার স্বামী, তুমি আসবে।
আমি জল খাবো। কে?
এসে বলছি এখানে।
মাথা খারাপ নাকি?
দর্শক বন্ধুরা হাততালি হবে,
ওরে আমি রেপ হয়ে যাবো রে, ওরে আমি নষ্ট হয়ে যাবো।
শোনো না, আমি তো বলছি তুমি আমার স্বামী, তুমি কেন এমন করছো?
আমার মনে হয় মিনি স্ট্রোক হবে মামি।
এখানে শুয়ে পড়ো।
আমার প্রেশার কমে গেছে।
এই এখানে শো বলছি, তুমি শোবে।
কে হবে? হ্যাঁ, আমি কিটকিট খেলবো।
এই শো বলছি।
হাততালি হবে।
এ ভাগনা, ওয়াক ওয়াক ওয়াক, এ ভাগনা।
চোর চোর চোর, এই চোর আছে, এখান থেকে পালিয়ে চলো। চোর আছে, পালিয়ে।
ও মা, আমি এখন কি করি বলো তো? আমার ছেলে বিয়ে করতে গেছে, নতুন বৌমা নিয়ে এখনো পর্যন্ত আমার বাড়িতে এলো না। আমি এখন কি করি? আমার বাড়িতে লক্ষটা মূর্তি, আমি কাকে কোথায় পাঠাই বলো তো?
কি করি আমি? হ্যাঁ, রাস্তাঘাটে কোনো কিছু দুর্ঘটনা ঘটলো নাকি? তাই তো আমি বড় চিন্তার মধ্যে পড়ে গেলাম। কি করি, কোথায় কাকে পাঠাবো আমি? আমি কাকে কোথায় পাঠাবো বলো তো? কি করি আমি? ও, আমার বাড়িতে মরা কেন? ও বাবা গো!
এ মা, আমার চিনতে পারিনি মা, আমি তো ছেলে ভোলা রে।
হ্যাঁ? ও বাবা, তোর অবস্থা কেন?
বিয়ে করতে গিয়ে হাগা পেয়েছে, বাঁশ বাগানে গেছি, চোর বলে মেরে ধুনে দিয়ে দেব।
হ্যাঁ, আহারে,
বেঁধে রেখেছিল, পালিয়ে এসেছি দড়ি কেটে মা।
তোর ভাগনা কই?
সে কোথায় গুলিয়ে গেছে খুঁজে পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মা, মেরে হয় না, চুনের বস্তা মুন্ডু ঢুকিয়ে দিয়ে
ও বাবা রে,
আমি আর বিয়ে করবো রে মা। গরম জল বসা, শক্তি বা মলম বার কর, মালিশ কর, মরে যাবো।
আরাম বাবা, ও বাবা রে, নাকে রক্ত।
এ মা, রক্ত।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা রে, ও বাবা, তুই এইখানে দাঁড়া, দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া রে।
শালা যেন গ্যাস সিলিন্ডার টেনে টেনে আনছে। আই, এটা আমার দিদিমার বাড়ি, এখানে আমি মানুষ হয়েছি। হারামি বাচ্চা কোথায় গেছে?
এই তো আমি এখানে দাঁড়িয়ে আছি। তুই বিয়ে করে নিয়ে এসেছিস, আর তোর মামা কই?
মামার সঙ্গে আমার এক সপ্তাহ দেখা হয়নি।
আরে তুই তো তোর মামার বিয়েতে কয়বার গেলি?
কলবার গেছিল, আমি গাড়ি থাকতে নেমে গেছি, মামা গাড়িতে বসছিল, গাড়ি সমেত বাস্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কে?
বিয়ে বাড়ি কোনো ভিখারি বাচ্চা খেতে এসেছে।
ভালো করে দেখ এটা কে।
তোমার নেকামো করতে হবে না, বরণ করো দিনি।
বড় আমি পরে করবো, ভালো করে দেখ এটা কে।
আরে বাবা, ও যেন হনুমানের বাচ্চা, মুখে যেন টিউমার হয়ে যায়।
এ ভাই না মরে যাবো, এ ভাই মরে যাবো। এই ওটা কে রে?
তোমার ভাগনা বউ কলেজে পড়তুম, জিনিস দেখা ছিল।
তার মানে বিয়ে করেছিস?
হ্যাঁ
যাই পারে হোক, আমার ভাগ্যে বিয়ে নেই। তুই নিজে মেয়ে দেখে বিয়ে করছিস, ঘরে বৌমা এসেছে, মাকে সেবা করবে, ভালো থাক
থাক মা, থাক মা, থাক।
থাক মা, সংসার ভাঙবে মা, থাক।
থাক। আমা, আমি তোমার মামা শ্বশুর, থাক। আমা, আমি তোমার মামা শ্বশুর। এই তুই কার মালে হাত মেরেছিস?
আমি মামার মালে হাত মেরেছি।
এটা তোর মামি গুরুজন, ফেরত দে।
নে
ও বাবা মরে যাবে রে, ও বাবা টানাটানি করিস নি, মরে যাবে। ও বাবা শোন,
ভাগনা, এই ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে,
বাবা,
আমি ফোন করব, হ্যালো বলবো, সকাল দুপুরে। হাতালে হবে। ভাগনা ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে। আমি ফোন করবো, হ্যালো বলবো সকাল দুপুরে। ফোন করবো, হ্যালো বলবো সকাল দুপুরে। ভাগনা ভোডাফোন।
তুমি ফোন করবে?
হ্যাঁ।
আমি ক্যাশ কার্ড নিয়েছি, তুমি ফোন করবে?
তুই ক্যাশ কার্ড এনে যার তার মোবাইলে কেন রিচার্জ করবি?
এটা রিলায়েন্সের মোবাইল, টাওয়ার খালি ডব খাচ্ছে। কিনেছি টাটা গাড়ি, করবো ড্রাইভারি।
হানিমুনে যাবো, তুমি করো না দেরি।
টাটা গাড়ি, করবো ড্রাইভারি।
হানিমুনে যাবো, তুমি করো না দেরি।
টায়ার টিউব বাস্ট হয়ে যাবি রে মরে। ফট করে ফেটে মরবি।
আমি ফট করে জুড়ে দেবো।
আমি ফোন করবো, হ্যালো বলবো সকালে দুপুরে। ফোন করবো, হ্যালো বলবো সকালে দুপুরে। ভাগনা ভোডাফোন।
তোদের দু মাই বেটা ঘরে তালা লাগিয়ে দিয়ে আগুন ধরিয়ে দেবো।
হ্যাঁ?
ও, মস্তান হয়ে আছো?
মস্তান নয়, ক্রিমিনাল।
ও বাবা রে!
জাল ফেলেছি পুকুরে, মাছ খাবো দেখো না।
বাসর ঘরে যাবো, তুমি দেরি করো না।
জাল ফেলেছি পুকুরে, মাছ খাবো দেখো না।
বাসর ঘরে যাবো, তুমি দেরি করো না।
আরে এ যে ক্যানিং নদী ভাগনা, ডুবে যাবি রে। এটা ক্যানিং নদী, হেভি গভীর আর হেভি স্রোত। তুই বাচ্চা ছেলে, ঠাঁই পাবি না, তলিয়ে যাবি। আমাকে দে সাঁতার কাটে।
মামা, আমি সাঁতার জানি না, তোর পা ধরে সাঁতার শিখবো।
এ কাল শত্রু শিখবে, তবু ছাড়বে না।
এই, তুই বিয়ে করে নিয়ে এসেছিস, কিন্তু ওই মেয়েটার সঙ্গে ও তো 3 বছর আগে আমি রেজিস্ট্রি ম্যারেজ করে দিয়েছি।
তোর জ্ঞান আছে? 3 বছর আগে তোর দিদিমা আমাদের রেজিস্ট্রি করে রেখেছে, তার উপরে তুই বিয়ে করে ঘরে এনেছিস।
কি রে হারামি বাচ্চা, তোর জ্ঞান? ও বাবা।
এই, তুই তো নিজের মাথার চুল নিজে ছিঁড়ছিস।
চুল ছিঁড়ে বিক্রি করে সানপাউড়ি খাবো।
ছোটবেলা থেকে তোকে আমি লালন পালন করেছি, আর এই তুই তার প্রতিদান দিলি?
এই প্রতিদান দেবো বলে আমি তো তোমাদের বাড়ি আছি।
হ্যাঁ, দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি।
মামা, রেজিস্ট্রি করা জায়গায় আমি খোঁটা মেরেছি।
এ ভাগনা খাচ্ছে।
কি মামা?
এ বাবা, আমি তোর মামা, গুরুজন বাবা। গুরুজনদের জায়গায় ভাগনাদের খোঁটা মারতে নেই, লোকেরা খারাপ বলবে ননু।
সেই তো আমি জায়গা ভাগ পাবো, আগে থাকতে সীমা দেখে নিচ্ছি।
তাই বলে তুই কি এটা ভেস্টেডের জায়গা বলি?
নো, এটা পিডব্লিউ জায়গা।
দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি।
মামা, রেজিস্ট্রি করা জায়গা খোঁটা মেরেছি।
তোমার যৌবনটাতে জোয়ার আছে, এদিকে দুটো মাঝি রে।
তার মধ্যে এই মাঝিটা আমি ফোন করবো, হ্যালো বলবো সকালে দুপুরে।
ছেড়ে দাও।
ফোন করবো, হ্যালো বলবো সকালে দুপুরে। না ভোডাফোন।
তোমাদের কেন?
রেজিস্ট্রি ম্যারেজ আমি মানি না। কেন বুঝতে পারছো না?
কেন?
যখন আমি লগ্ন ভ্রষ্ট হতে চলেছিলাম তখন আপনার ছেলে কোথায় ছিল?
তখন আমার পুকুরে চুবোচ্ছিল।
তোর পুকুরে চুবোচ্ছি তখন আমার ধরে বেয়ে দিচ্ছে।
চুবিয়ে হয়নি জানি, সেখান থেকে তুলে গলায় বাঁশ চেপে ধরে।
তোর বাঁশ চেপে ধরেছে, আমার শুভ দৃষ্টি হচ্ছে।
রেলা বেড়ে গেছে, ফুর্তি হচ্ছে। আমার কি হচ্ছে আমি বুঝতে পারছি। এক বেলা ধরে ডুকরি পিঠে কাঁদতেছি, চোখে এক ফোঁটা জল নেই।
আয় কাছে আয়, আঙুল ঢুকিয়ে দিয়া।
তুই আমার বাড়া ভাতে ছাই কেন রে?
ভাত বাড়া ছিল, আমি মাছি হয়ে বসি।
তাই বলে গুড়িয়ে মাছি?
না, আমি ডেমরা মাছি।
ডেমরা মাছি। আমার বাড়া ভাতে কেন দিতে এলি ছাই?
মামা শ্বশুর, তোমায় আমি প্রণাম করে যাই।
আমি নাকি মামা শ্বশুর।
কর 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 কর, হ্যাঁ কর কর।
ছেড়ে দে। আমি এখন পাগলা হয়ে গেছি।
হ্যাঁ, তুই পাগলা হ আর আমি গিয়ে ফুল সজ্জা করি।
আমার বাড়া ভাতে কেন দিতে এলি ছাই?
মামা শ্বশুর, তোমায় আমি প্রণাম করে যাই।
সত্যেন বলে ওরে খোকা মেনে নে না রে, সত্যেন বলে ওরে খোকা মেনে নে না রে।
তবু ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুর।
আচ্ছা বাবা, ও তো ওই মেয়েটাকে বিয়ে করেছে আর তোর সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে আছে, তাহলে ওকে কোর্টে নিয়ে গিয়ে কোনো কিছু করা যাবে না বাবা?
ঠিক আছে মা, দুজনকে আমি কোর্টে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
প্রথমে ওকে আমি ডিভোর্স করবো, তারপর ফের পুনরায় সঙ্গে রেজিস্ট্রি করে দেবো।
হ্যাঁ বাবা, আবার আমি তোকে খুব সুন্দর মেয়ে দেখে বিয়ে দেবো বাবা।
হ্যাঁ, তোরা মেয়ে দেখবি, আমি গিয়ে বিয়ে করবো।
এই কাল শত্রুর জন্য আমার বৈরাগী ধর্ম নিতে হবে।
এনে পয়সা নে তিলক।
এই।
আচ্ছা বাবা, এভাবে এখানে গন্ডগোল করলে হবে না বাবা। চল না, ও লোক কুটুম আসে, কোনে যাত্রী আসে, তাদের খাওয়ানো ধোয়ানোর ব্যবস্থা করতে হবে বাবা। আয়, তোর ভাগ্যে নেই রে, কি হবে বল?
ভাগ্যে ছোবড়া রে, নারকেল কোথায় পাবো?
আয় আয় বাবা আয়।
যাও, যাও।
ওরে তোর ভাগ্যে নেই রে, কি হবে বল?
যাও, যাচ্ছে, যাও।
চলে আয়।
কাটা গা নুনে ছিটে দিতে।
মামা বাবু।
আবো।
এই শোল মাঝে মাঝে সুচি মেরে কোথায় যাচ্ছে?
আরে গলায় বাঁশ চেপেছিল তো, পরে ভাষাটা উচ্চারণ হচ্ছে না, ওইটা হয়ে আটকে যাচ্ছে।
ও উচ্চারণ হচ্ছে।
মামা বাবু।
ও মা,
ও যেন মোষের বাচ্চা। মা,
কত কষ্টে মা বলছি জানি, বলার মোটে ইচ্ছা নেই, তোমা বলতে হচ্ছে।
তুই বা বলতেই বা কি জানি?
তোরা ফুল সজ্জা কর।
তুই পুকুরে ডুবে মর।
তোরা ফুল সজ্জা কর, আমি খাটের পায়া ধরে থাকবো।
মামা বাবু।
শালা বিয়ে করা কি জ্বালা, যেন নিম্নচাপ সৃষ্টি হয়ে গেছে। শালা বুকের মধ্যে আমার ঝড় বয়ে গেল জানো।
এই যে আমার স্বামী।
কি মামি?
আবার সেই মামি।
শালা কবিতা মুখস্থ হয়ে গেছে।
দেখো, তুমি আমায় বিয়ে করেছো, আজ থেকে তুমি আমার স্বামী।
না, আজ থেকে তুমি আমার মামি। I love you মামি।
আহ, পাগলা গোড়া।
ডাকতে যে যাই দেরি করি কেন?
গোড়া পাগলা। গোড়া তুই পঞ্চ করে হামকে দেখে চোখটা হামায় দিলি রে। গোড়া তুই পঞ্চ করে হামকে দেখে চোখটা হামায় দিলি রে। আর খাচা খাচ খাচা খাচা মনটা কোথায় নিলি রে? থাকে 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 দমে বাড়াই দিলি রে। ওই আমার গড়া রে, দিলি প্রাণ ফাড়ায়। ওই আমার গড়া রে, দিলি প্রাণ ফাড়ায়। পরাণ ঘটায় তুই দিলি রে। খাচা খাচ খাচা খাচা মনটা খুঁচাই নিলি রে। থাকে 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 দমে বাড়াই দিলি রে। খাচা খাচ খাচা খাচা মনটা খুঁচাই নিলি রে। থাকে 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 দমে বাড়াই দিলি।